আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে চন্দ্রপুর মাঠে আসলাম। যশোর জেলা শার্শা থানা এক নম্বর ডি ইউনিয়ন, গ্রাম চন্দ্রপুর। চলে আসলাম মাঠে। এই যে আপনার পেঁপো বাগানে ঢুকলাম মাসুদ ভাইয়ের। দেখেন পেঁপো একদম আগার থেকে আপনার গোড়া পর্যন্ত পেঁপো, বিভিন্ন আইটেমের পেঁপো আপনার। এই পেঁপো আপনার কাঁচা খাওয়া যায় না, পাকাতাই খাতি হয়। সেই চায়না পেঁপো। অনেক পেঁপো আছে গাছে, পেঁপো দেখার মতো পেঁপো। দেখেন একদম চমৎকার দেখা যাচ্ছে পেঁপো। পুরো পেঁপো বাগান আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। যেদিকে তাকাবো শুধু পেঁপো আর পেঁপো। এই চন্দ্রপুর মাঠে অনেক ভালো ভালো ফলের চাষ হয়। এটা আবার অন্য মডেলের পেঁপো। এই যে আপনার দেখেন, এটা হলো মালটা বাগান। প্রচুর পরিমাণ মালটা গাছে আছে। আশা করা যায় কৃষক খুব লাভবান হবে। হ্যাঁ, মালটার পাশাপাশি আপনার পেয়ারাও আছে। এই দেখেন অনেক সুন্দর পেয়ারা, প্রচুর পরিমাণ মালটা। দেখেন আপনারা যদি এইভাবে মালটা চাষ করেন অনেক লাভবান হবেন। এই যে আপনার সেই পেয়ারা, খেতে অনেক স্বাদ। এই সেই পেয়ারা, অনেক স্বাদের পেয়ারা। আপনার এই গাছের ডালগুলো কাটা হচ্ছে সুন্দরভাবে, আবার নতুন করে আপনার কসমি বেরোবে, ওতে অনেক সুন্দর এইরকম পেয়ারা হবে, দেখার মতন পেয়ারা। সেজন্য আপনার ডালগুলো কেটে ফেলানো। যেদিকেই যাব সেদিকেই দেখবো শুধু মালটা বাগান।
চারিপাশে শুধু মালটা বাগান, অনেক মালটা বাগান আছে চন্দ্রপুর মাঠে। এই যে আমাদের দেশি হাঁস, দেখেন কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে, সুন্দরভাবে পানিতে ঘুরছে আর ঘাস খেয়ে বেড়াচ্ছে রাজহাঁস। এই সেই মাসুদ ভাইয়ের ড্রাগন বাগান, সেই বাগানে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর ফুল হয়েছে, ফল হয়েছে, অনেক ড্রাগন আছে ভুঁইতে, অনেক অনেক ফুল এসে। এই যে আপনার ড্রাগন ফল দেখেন পেকেও গিয়েছে। এই সেই আপনার ড্রাগন মালিকের কাছ চলে আসলাম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন কাকা?
যাক, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। কি ড্রাগন তুলছেন নাকি?
হ্যাঁ কাকা,
ও, কতটুক আপনাদের ড্রাগন বাগান?
ড্রাগন অল্প পনেরো কাটা,
ও, তা কীরকম ওঠে?
ভালোই ওঠে। দু একদিন পরে পরে এক মন দেড় মন করে এমন ওঠে।
ও, তাহলে দাম কিরম পান?
দাম তেমন ভালো না, এই ষাট টাকা সত্তর টাকা এমন দাম।
ও, তাহলে এবছর মনে হয় পোষাবে না নাকি?
যাই হয় এখন ড্রাগনের অতিরিক্ত চাপ তো, সেজন্য দাম কম।
হুম, আচ্ছা। আপনার ড্রাগন দেখি। এই তো অনেক সুন্দর ড্রাগন, এই দেখেন একদম দেশি, এ আপনার কোনো চায়না না, এগুলো খাওয়ার, হ্যাঁ এ কেমিক্যাল মুক্ত, অনেক স্বাদ এগুলো।
টনিক নেই এতে, একদম ন্যাচারাল।
দেখেছেন কত সুন্দর ড্রাগন।